এবার আমরা দেখব তোমাদের দশম অধ্যায়ের উপপাদ্য নাম্বার একের সমাধান। এখানে বলছে প্রমাণ করো বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তাহলে প্রথমে আমাদের এখানে একটা বৃত্ত এঁকে নিতে হবে। এটা হচ্ছে আমাদের বৃত্ত, যার কেন্দ্র হচ্ছে আমাদের ও। একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও, এবং এই যে এ বি, এটা একটা ব্যাস ভিন্ন জ্যা। ব্যাসটা কি? যেই জ্যা কেন্দ্রের মধ্যে দিয়ে গমন করে তাকে আমরা বলবো ব্যাস। যেহেতু এটা কেন্দ্রের মধ্যে দিয়ে গমন করে নাই, তার মানে এটা একটা ব্যাস ভিন্ন জ্যা। এ বি হচ্ছে আমাদের ব্যাস ভিন্ন জ্যা, এবং এই এ বি এর মধ্যবিন্দু, এখানে আমরা এ বি এর একটা মধ্যবিন্দু নিলাম, এটা হচ্ছে এম। এখানে বলছে বৃত্তের কেন্দ্র, কেন্দ্র আমরা লিখছি, এবং ব্যাস ভিন্ন জ্যা এর মধ্যবিন্দু এম হচ্ছে আমাদের মধ্যবিন্দু। এই মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, তার মানে এই যে কেন্দ্র এবং এই এম এর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, এটা হচ্ছে ও এম। প্রমাণ করতে হবে যে এই ও এমটা হচ্ছে আমাদের কি লম্ব, এই বির উপর লম্ব, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন লিখব, মনে করি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস ভিন্ন জ্যা, এ বি ব্যাস ভিন্ন জ্যা, এবং এম হচ্ছে আমাদের এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু। ও কমা এম আমরা কি করছি, যোগ করেছি। তাহলে ও কমা এম যোগ করি, ও কমা এম যোগ করি। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে ও এম লম্ব হচ্ছে এ বি, তার মানে ও এমটা আমাদের এ বির উপর লম্ব, এটা আমাদের প্রমাণ করতে হবে। তার মানে আমরা প্রমাণ করতে হবে যে ও এম এ কোণ এ কোণ এবং ও এম বি কোণ, এই কোণটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলেই আমাদের ও এম যে লম্ব, এটা আমাদের প্রমাণ হবে। এখন আমরা প্রমাণ লিখব। প্রমাণ প্রমাণে আমরা কি করলাম, সরি প্রমাণ করার আগে আমরা এখন অঙ্কন লিখব। অঙ্কন আমাদের কিছু অঙ্কন করে দিতে হবে, সেটা হলো এই যে ও কমা এ, এটা আমরা যোগ করে দিব, এটা একটা ত্রিভুজ বানাবো। ও কমা এম যোগ ও যোগ করি এবং ও কমা বি যোগ করি। তাহলে আমরা এখানে লিখলাম ও কমা এ এবং ও কমা বি যোগ করি। এখন আমরা করব এখানে প্রমাণ।
প্রমাণটা হলো, দেখো এখানে আমরা দুইটা ত্রিভুজ পেয়েছি, একটা ও এম এ ত্রিভুজ আর একটা ও এম বি ত্রিভুজ। এখানে একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজকে এখন আমাদের সর্বসম প্রমাণ করতে হবে। তো আমরা লিখব যে ও এম এ ত্রিভুজ এবং ও এম বি ত্রিভুজ এ, এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা কি প্রমাণ করতে পারি? দেখো এখান থেকে এই যে ও এ এবং ও বি এটা সমান। কেন সমান? কারণ এই ও এ এবং ও বি এই দুইটাই হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ও এ সমান ও বি। কেন সমান? আমরা এখানে লিখে দিব যে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এটা দুই দুইটাই হলো আমাদের বৃত্তের ব্যাসার্ধ। তারপর আমরা এখানে লিখতে পারি যে এম এবং বি এম সমান। কেন সমান? কারণ এমটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ এম সমান বি এম। কেন সমান? আমরা বলবো যে এম মধ্যবিন্দু, এম মধ্যবিন্দু যেহেতু, তার মানে এই পাশ আর এই পাশ সমান হবে। এরপরে দেখো এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ দুটো ত্রিভুজের মধ্যেই এই ও এমটা হচ্ছে আমাদের সাধারণ বাহু। এই ত্রিভুজের মধ্যে ও এম আছে, এই ত্রিভুজের মধ্যে ও এম আছে, তার মানে ও এম সমান ও এম। এখানে বলতে পারি যে ও এম সমান ও এম। কেন সমান? কারণ এই হচ্ছে সাধারণ বাহু। তাহলে দেখো একটা ত্রিভুজের যদি কি সবগুলো বাহুই সমান হয়ে যায় তাহলে আমরা এটাকে বলবো সর্বসম। তাহলে আমরা বলতে পারি যে এখানে অতএব ও এম এ ত্রিভুজ সর্বসম ও এম বি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ হচ্ছে আমাদের সর্বসম। সর্বসম যদি হয়, সর্বসম বলতে বুঝছি এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বদিক থেকেই সমান, তাহলে আমরা বলতে পারি এই কোণ আর এই কোণ সমান। তাহলে আমরা এখানে বলবো যে অতএব ও এম এ কোণ সমান হচ্ছে ও এম বি কোণ, এই দুইটা কোণ সমান। এখন দেখো সমস্যাটা হলো এখানে আমাদের ও এম এ কোণ, এই কোণ এবং ও এম বি কোণ, এই দুইটা কোণ হচ্ছে আমাদের রৈখিক যুগল কোণ। তার মানে এটা দুইজনই আমাদের একটা সরলরেখার উপরেই অবস্থিত, একটা সরলরেখার উপর অবস্থিত। আমরা জানি একটা সরল কোণ হচ্ছে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এই দুইটা যেহেতু রৈখিক সরল কোণ, তার মানে এই দুইটার যোগফল হবে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এখন এই দুইটা কোণই আবার সমান, তাহলে দুইটা কোণ যদি সমান হয় তাদের সমষ্টি যদি একশো আশি হয় তাহলে আমরা এটা পাবো নব্বই, এ পাশেটা নব্বই, এ পাশেটা নব্বই, তাহলে তো দুটো মিলে আমাদের একশো আশি হচ্ছে। তাহলে আমরা লিখবো যে কিন্তু কিন্তু ও এম এ কোণ ও ও এম বি কোণ কি রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল যুগল কোণ, রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপ সমান, এদের পরিমাপ সমান, পরিমাপ সমান। তাহলে আমরা বললাম যে কিন্তু ও এম এ কোণ এবং ও এম বি কোণ রৈখিক যুগল কোণ, মানে একই সরলরেখায় অবস্থিত এবং এদের পরিমাপও সমান। তা আমরা বলবো যে অতএব ও এম এ কোণ সমান ও এম বি কোণ, এই দুইটা কোণই হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে। তার মানে আমরা বলতে পারি যে অতএব ও এমটা হচ্ছে ও এম লম্ব হচ্ছে আমাদের এ বি, ও এমটা হচ্ছে এ বির উপর লম্ব। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, আমরা এটা প্রমাণ করেছি, তার মানে এটা হচ্ছে আমাদের প্রমাণিত।